দুষ্টুমি করো না, আমার কাছে আসো। এই এই আসো। মাশাআল্লাহ, অনেক দুষ্টুমি করে, সবাই ওর জন্য দোয়া করবেন। আসো আসো আমার কাছে আসো একটু। কি খাচ্ছ? এখানে আসো একটু আমার কাছে। একটু করে ঘাস খাওয়া শিখতেছে। এই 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 কই আসো, আসে না আমার কাছে, একটু আসে না। হ্যাঁ, এটা হচ্ছে এটার মা। এটা অনেক ছোটবেলায় ইয়া ছিল, ওই যে আমার আমি দেখলে, আমার কাছে দেখলেই আমার কাছে চলে আসবে। কি কি দেখো তো, দেখো তো। আসো আসো, কি খাচ্ছ দেখি। ধরতেই পারি না। আসো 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 আসো, হ্যাঁ হ্যাঁ আমার কাছে আসো। এই দুষ্টুমি করবে কিন্তু আমার হাতে ধরা দেবে না, আমার হাতে ধরা দেবে না। দাঁড়াও, এই যে দাঁড়াও দাঁড়াও। আসে না আমার কাছে, আসে না। আসো আসো আসো। এই এটা খালি গোতান গোতান শিখাইতাম আমি ছোটবেলায়। মা ছেলে মিলে এখন আমার সাথে যুদ্ধ করবে। আসো পুটু আসো, একটু আমার কাছে আসো। আসে না আমার কাছে, একটু আসো আমার কাছে। আমি তো একটু কোলে নেই, আদর করি। আসো। কই আসে না। তোমার আম্মা তোমাকে দুধ দিবে না। দুষ্টু করো দেখি।
তোমাদের সাথে আর কোনো কথা নাই, যাও, কথা শোনো না, আসো। আসবে না? না, ঠিক আছে, রেখে দিলাম তাহলে। তোমাকে লোকজন দেখবে, এই জন্য তোমাকে একটু ডাকলাম, তো তুমি আসলে না আমার কাছে। তোমাকে আমি ধরতেই পারলাম না। এ তোমার মা এখন আমাকে ইয়ে করে, গুঁতা দিতে আসে। ওকে এখন ধরাই যায় না। এর আগে কি সুন্দর কোলে নিয়ে আদর করছি, এখন আর ধরা যাবে না। এখন এত শক্তিশালী শক্তিশালী হয়েছে আর ইয়া হয়েছে, দুষ্ট হয়েছে, এখন আর ওকে ধরতে দিবে না। সবাই ভালো থাকবেন, সবাই ওর জন্য দোয়া করবেন।